রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। প্রিয় দর্শক, সেই ঈদ এসেছে। আজ ঈদের প্রথম দিন, ঈদের দিন। তো এই রমজানে 30টি রোজা রেখে যখন মানুষ ঈদের আনন্দে আন্দোলিত হয়, ঠিক তখনই আমি আপনাদের সামনে তুলে ধরছি আজ চলনবিল খ্যাত ৯ নম্বর এবং ৮ নম্বর ব্রিজ, অর্থাৎ দর্শনীয় স্থান বলতে গেলে এই অত্র অঞ্চলের, বিশেষ করে তাড়াশ, হান্ডিয়াল, চাটমোহর, গুরুদাসপুর এই আশেপাশের অঞ্চলগুলো থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে ভিড় করে। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে রোডের কি অবস্থা। আমরা যখন যাচ্ছিলাম রোড ধরে, হাইওয়ে ধরে, তখন আমার দুপাশে এবং মাঝখান পথে চারিদিকে আসলে বলতে গেলে লোকে লোকারণ্য, এবং কেউ আনন্দ করছে হেঁটে গিয়ে, কেউ বা টেম্পু বা ট্রলি গাড়িতে, কিংবা কেউ বা বক্স নিয়ে বিভিন্নভাবে তারা কিন্তু আনন্দ উদযাপন করে যাচ্ছে। ঈদের যে আনন্দে বাঁধ ভেঙে গেছে আমাদের, কিন্তু সেটা আর বুঝতে বাকি নেই। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই সেটা কিন্তু উপভোগ করছেন আমাদের সাথে থেকে। তো আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এবং এভাবে যেতে যেতে কিন্তু আমরা এই বিশ্ব রোড ধরে চলে যাচ্ছি। আমরা ৯ নম্বর ব্রিজ পার হয়ে আমরা কিন্তু চলে যাব, বিশেষ করে ৮ নম্বর ব্রিজ। তারপর ওখান থেকে আমরা কিন্তু আবারও ব্যাক করে আবার সামনের দিকে আসব। তো আপনারা আমাদের সেই বিখ্যাত দর্শনীয় স্থান চলনবিলের মাঝখানে, তবে এই জায়গাটি কিন্তু বলতে গেলে তাড়াশ উপজেলার, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার অন্তর্গত এই জায়গাটি, অর্থাৎ আমাদের নাটোর জেলার গুরুদাসপুরের মানে সীমানা পার হয়েই কিন্তু আসলে তাড়াশ উপজেলা শুরু হয়েছে। তো ঠিক সেই রকম একটা জায়গা বলতে গেলে এখানে কিন্তু আমাদের সিংহভাগ লোকজন কিন্তু গুরুদাসপুর এই পাশাপাশি এলাকা থেকে কিন্তু এখানে দর্শনার্থীরা যেমন ভিড় করে, ঠিক তেমনিভাবেই কিন্তু আরও দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ এখানে আসে এই দৃশ্যগুলো বা এই আনন্দগুলো উপভোগ করতে। শুধু এই যে অবস্থা তা কিন্তু নয়, আসলে এই বিষয়টা আসলে যে এখন বর্ষার যখন অথৈ জল চারিদিকে খেলা করে, ঠিক তখন কিন্তু এর পরিবেশটা কিন্তু আরও ভিন্ন রকম এবং আরও আনন্দের বা আরও অন্যরকম বলে প্রতীয়মান হয়। তো সেই সময় যেমন থাকে প্রকৃতির যেমন লীলা খেলা, কখনো বৃষ্টি, কখনো বা নীরব প্রকৃতি কখনো বা গা জুড়িয়ে দেয় সন্ধ্যার স্নিগ্ধ শীতল বাতাসে, ঠিক সেই পরিবেশে কিন্তু আসলে না আসলে আপনারা কিন্তু এই জিনিসগুলো বা এই অনুভূতিটা কিন্তু বুঝতে পারবেন না। এখন আজ কিন্তু আপনারা দেখাচ্ছি যে আসলে কি ভাবে লোকজন কত আনন্দের উচ্ছ্বাসে তারা কিন্তু মেতেছে, আপনারা কিন্তু সেটা দেখতে পাচ্ছেন। কেউ বা ভ্যানে চড়ে যাচ্ছে, কিন্তু এই যে বিষয়গুলো, কেউ বা আবার বেশিরভাগ মানুষ কিন্তু আবার দেখেন এখানে চলছে হোন্ডায় চলাচল করছে তারা কিন্তু যাচ্ছে, আবার কেউ বা দাঁড়িয়ে আছে পাশে। কিন্তু আসলে ৯ নম্বরের পাশে কিন্তু আবার কিছু কিছু এই কারণে দর্শনার্থীর কারণে কিন্তু কিছু দোকানপাটের কিন্তু ব্যবস্থাও কিন্তু হয়েছে এখানে। কিন্তু আপনি ইচ্ছে করলে চা, কফি এবং অন্যান্য ফুচকা জাতীয় বা আরও কিছু কিন্তু আপনি এখানে ঠান্ডা জাতীয় পানীয় তো আপনি কিন্তু খেতে পারবেন এবং বসার বা দাঁড়ানোর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জায়গা এখানে রয়েছে। এই যে আপনারা এখন যে আমরা ব্রিজের উপরে উঠেছি, আসলে এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজের বিষয়গুলোও কিন্তু আপনাদের আসলে ভালো লাগার মতো। ব্রিজের দুই পাশেই কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে, কেউ বা সিএনজি ঠেকিয়ে, হোন্ডা মোটরসাইকেল দাঁড় করে এবং কেউ বিভিন্নভাবে দাঁড়িয়ে এখানে সেখানে কিন্তু আসলে তারা বিভিন্ন রকমভাবে আনন্দ এনজয় উপভোগ করছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদের কিন্তু যেভাবে দেখাচ্ছিলাম আসলে কিন্তু এর ঈদের দিনের যে চিত্রটা কিন্তু সেটা কিন্তু আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে দেখে যাদের ভালো লাগবে, যারা আসতে চাইবেন তারা কিন্তু অবশ্যই আসবেন। আর যাদের কোনো কিছু জানানোর ইচ্ছে আছে তারা কিন্তু কমেন্টে অবশ্যই লিখে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করে এরকম ভিডিও আরও পেতে আমাকে সাহায্য করবেন। এই বলে আমি কিন্তু আমার এই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখবেন, সেই সাথে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন এবং সেটা কিন্তু করতে ভুলবেন না। তো ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, ঈদ মোবারক।